হায়
ইয়ারে দা রুণ বিধি
এই ছিল কপালে।
লোক পালে।
তুমি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না।
পিতা গো, যাবার আগে আমাদের মায়ের জন্য ওই ভগবানের কাছে শেষবারের মতো যে একটি প্রার্থনা রাখতে চাই পিতা।
হ্যাঁ পিতা।
কামিনী বাপি, এতে তো আমি বাধা দিতে পারি না। ভগবানের কাছে কিছু চাইবার শেষ সময় চেয়ে নে আপন দুলাল, প্রাণ খুলে চেয়ে নে।
দাদা
দুলাল,
চলো না দাদা,
দুলাল
আমাদের মায়ের জন্য ওই ভগবানের কাছে শেষবারের মতো প্রার্থনা করি,
চলে আয় দুলাল,
ও পারে যাতে আমাদের মা ভালো থাকে। দাদা। মা গো, আজ আমাদেরকে ছেড়ে কেন চলে গেলে মা? বলতে পারো মা, আজ আমরা দুটি ভাই কাকে মা বলে ডাকবো? কার কোলে গিয়ে বলবো মা গো
দুলাল
কেন চলে গেলে মা?
ভাই আমার, একটু ধৈর্য ধর ভাই আমার। চল না দুলাল, মায়ের জন্য শেষবারের মতো একটু প্রার্থনা করে নি দুলাল।
ঠিক আছে দাদা, তাই চলো। দয়া করো ও হে ঠাকুর, তোরাও মাঝ
রো মাজ মহারাজ।
কথা বলো না মা। হাই গো স্বর্গবাসী
ও
কইর মাকে
যা এই মিনতি গো, করি এই মিনতি।
করি এই কথা বলো না মা।
মহারাজ,
দুলাল
বলো বলো আপন। ওরে দুলাল, মহামান্য মহারানী যেন স্বর্গবাসী হয়।
হায় হরে দা রুণ বিধি এই ছিল কপালে।
ইয়া পালে
তুমি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না মা।
ওরে আপন, ওরে দুলাল মহারাজ,
কথা বলো। হাই গো শিশুকালে
শিশু কেন
ইদি হারা করিলা গো, মারা
মা গো
করিলা।
মা গো, একটিবার কথা বলো না মা।
কথা বলো মা, মা কথা বলো।
দুলাল, আপন,
হাই হাই
কোথায় গেলে মাকে পাবো
ওরে বাপি
বলে দেন রে মা।
বলে দেন রে।
দুলাল দুলাল ভাই আমার, হাই গো
এখন থেকে মামা বলে মারবো জলে,
মামা বলে মারব চোখে জলে গো, মারব চোখের জলে।
মারবো চোখে জলে।
মা কথা বলো মা।
মাগো, ও মা, কথা বলো না মা।
মহারাজ,
আজ আমি কাকে মা মা বলে ডাকবো মা?
ওরে দুলাল,
একটিবার কথা বলো না মা।
অমন করে কাঁদিস না। ওরে বাপি,
কাকুমণি,
বাপি আমার,
মাকে একটিবার কথা বলতে বলো না কাকুমণি।
না,
ওরে দুলাল,
ওরে
আমাদের মা যে চিরদিনের জন্য।
আমি মানি না দাদা,
দুলাল,
আমার মা আমাকে ছেড়ে যেতে পারে না দাদা।
দুলাল,
দুলাল,
কাকামণি মাকে কথা বলতে বলো পিতা। শেষবারের মতো আমার মাকে দুলালে বলে ডাকতে বলো।
দুলাল,
আমি যাব না পিতা, আমি যাব না পিতা।
পিতা, পিতা।
মা!
দুলাল।